ওয়াল্লাহ ওয়াল্লাহ তোরা একটু ডাব দে আমার আমার। ওরে ওই ডাক্তারে বলেছে ওই ডাব না খেলে হাগা হবে না।
ওই বাদল চা, বলছে আগের দিন ওই যে কাজে গেলাম, তুমি তো এসলে দুপুরের পরে, আমার দেখা যাচ্ছে প্রায় 1500 ইট গাঁথার পরে তুমি এই চাও, এই সে কাজ শেষ করিয়ে তুমি যে ভাত খেয়ে ও ভাত থুইলে কনে? ও ও ও সুলতান ভাই, ওই তুমি ইবাদুল স্যার কথা বল, ওই যে রাজু দাওয়াত দিল না আমাদের, ও যে ছজনের খাওয়া একা খেইলো, তা তোমারও মনে নেই? ওর জন্য আগের দিন আমাদের খাওয়া হয়নি। ও ওর কোনো জায়গায় নিয়ে যাব না, ও আমরা যাব। ওর কোনো নাক লজ্জা আছে ওর?
ওরে তোরা ওরাম করে কোষ নে, আমার না খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচি নেই। বারবার করে বলতিস বাড়িওয়ালা যে একটু ডাক্তার দেখা।
হা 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 আমি পারি।
বলে এটা কি এ? ওর মুখে নাই রুচি নেই। ওই বাদল চা, এ তোমার কিরাম কথা? ওই যে আগের দিন কাজে গেলাম, যে আমি পাতের ভাত করে মাখাইত মাখাইত তোমার এক বাসন খাওয়া শেষ, তারপরে ডিম দিলে সাইড দিয়ে আমি একটা খাইতে তুমি তিনটে খেয়ে নিলে, হ্যাঁ তাও তোমার মুখে রুচি নেই।
এই শালা শালা তুই বলছিস যে আমার মুখে রুচি নেই, তুই শালা ছজনের খাবার একা খাই নিলে আগের দিন শালা, তুই বলছিস আমার মুখে রুচি নেই, তা তোর রুচি থাকলে তুই কি করতিস? তুই তো 12 জনের খাবার খেয়ে নিতিস।
এই ওসব তোরা বাদ দে। তোকে ছাড়া না আমি না এক মুঠো বেশি খাই, এই আবার লোকজনের সামনে এই যদি লোকজন শুনলি আমার মান সম্মানটা কোন জায়গায় যাবে বুঝতে পারছিস?
তোমার মান সম্মান আছে? আজরাইল কি চিনে না?
এই তা শূন্য মুখে আর কতক্ষণ বসে থাকবো? ওসব বাদ দে, দে কিছু খাওয়ার ব্যবস্থা কর আমাকে বলো, আবার ওই সেই খিদে আবার পাচ্ছে বলো।
না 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 না, তা তো হবে না, ও খাওয়া খাওয়ার মধ্যে আমি যেতে পারবো না। আগের দিন একবার খাই দিয়েছি, তোমরা কেউ বিল দেওনি, সব বিল তো আমারই গেছে। ওই লাস্টে ওই বাসটা ও কায়দা করে আমারই যায়, বুঝতে পেরেছ?
ও সুলতান ভাই, তোমার আগে টাকা টাকা দিতে হবে না, ইবাদুল স্যার এত করে যখন বলছে তা চলো আগে ডাব খাই, ডাব আমার চাচা বিক্রি করছে, চলো যাই।
ও আমি জাতি মাতি পারবো না, আমাকে টাকা মাখা নেই, আমি যাবো না।
এই তোরা চিন্তা করিস নে, তোরা আজকে চল, যা বিল হয় আমি দেবানি, তোরা অত চিন্তা করছিস।
এই তাহলে তো কোনো চিন্তাই নেই। ও সুলতান ভাই ওটো চলো, ও ইবাদুল স্যার টাকা তো দিবেন, চলো।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়। আয়।
শালা তুই কানা নাকি শালা? শালা তুই একটুখানি আসতে পারছিস না।
ওরে তো ওখানে কাদা, তো আমি কি করবো? আসতে গেছি জুতো পা স্লিপ করে পুড়ে গেছে, আমি কি করবো বলদিন দেখি? পুড়ে গেছে ও ওরম করলে হয়?
এ আমার চাচার গাছ, সাইজও আছে। এ তোরা পার।
এই সুলতান, গাছে ওঠ।
আমি তাও আবার গাছে?
গাছে তো তুই উঠবি, তুই তো আজকে টাকা দিবি না। গাছে কেন উঠবো আমি? গাছে উঠবি তুই।
ওই বাদুলচা, তাহলে যে টাকা দেবে না সে গাছে উঠবে, তাই তো? আর যে দেবে তার তো আর গাছে ওঠা লাগবে না। এ মফিজ, তাহলে তুই ওঠ গাছে। আমার চাচার গাছ, আমি উঠতে পারবো না, তোরা ওঠ। ওই বাদুলচা, তাহলে ডাবের টাকা আমি দেবানি, তাহলে তুমি ওঠো।
আমি কেন মরি না?
তাহলে আমারই গাছে উঠতে হবে। তা নিয়ে হাতি ঝাতকন হবে তো ওঠ।
বাইগান।
ওই বাদুলচা, ডাব বলো দুটো পারবা।
এই মানুষ আমরা তিনজন, দুটো পারবো কে?
ওই আমার কাছে দুটোর বেশি টাকা নেই।
কি করবো তাহলে? ওই দুটোই পারি। শালা
তোর কি গাছে উঠা বলে শালা? এ তুই কি গাছে উঠছিস না গাছের সাথে যুদ্ধ করছিস তুই শালা?
গাছে উঠছি রে, আমি গাছের সাথে যুদ্ধ করছি। তা একটু উঠে দেখো কেরামটা লাগে।
তুই যেভাবে পারিস সেইভাবে ওঠ। এ মফিজ, আমি যেহেতু টাকা দিছি, তাহলে আমি এইটা খাই, আর তোরা দুজন এইটা খা।
আমি এত কষ্ট করে গাছে উঠলাম, আমি এইটা খাচ্ছি, তোরা দুজন এইটা খাবা করে।
বাহ সুলতান ভাই বাহ, হিসেব তো ভালোই শিখেছাও।
বাইগান।
তোমরা কোন স্কুলের ছাত্র গো?
আমি কষ্ট করে ডাবের সন্ধান দিলাম, আমি ওই ভাগ করে খাবো, তা হয় কোন কায়দায়? আমি একটা খাবো, তোরা দুজন ভাগ করে খা।
হা হা হা।
এই মফিজ, আমি ডাবের টাকা দিছি না, আমি একা একটা খাবো, কোনো কথা হবে না। ওরে আমি সন্ধান দিছি, আমি খাবো।
ওরা গাছে উঠেছি কষ্ট করে আমি, আর আমি একটা খাবো।
এই ইবাদুল চা, হ্যাঁ, এই তোমরা দেখছি ফাঁকা মাঠে তোমরা দেখছি একাত্তরের যুদ্ধ লাগাই দিছাও, এই ঘটনাটা কি?
ভালো করে বোঝো বাবু, আমরা কষ্ট করে ডাব পাড়িছি, তাহলে আমার কি কষ্ট হয়েছে গাছে উঠি দেখো, আমার বুক টুক সব ছিঁড়িয়ে গেছে। আমি বলছি তোরা দুজনে একটা খা, আমি একটা খাই, ও তা হবে না।
শোনো ভাই, আমি ডাবের সন্ধান দিছি, ওরা আমার বলছে আমি একটা খাবো, আর আমার বলছে অর্ধেক ভাগ করে খাচ্ছি, এ কি মানা যায়?
শোনো ভাই, আমার টাকাতে আমি ডাব ধরো কিনেছি, ও কোন কায়দায় আমার বলে ডাব ভাগ করে খাতি?
তোদের এই হিসেব কিতাবে তো বিশাল ভেজাল। এখন এই হিসেব মিলতে গিয়ে তো কি বিপদ। এক কাজ কর, তোদের ডাবই তো দুকন, মানুষ তোরা তিনজন, তো এই হিসেব মেলবে কি কায়দায়? আমি একটা সঠিক যুক্তি দিচ্ছি, তোরও দেই তোরও দেই। এই ডাব যেখান থেকে আনিছিস ওখানে গিয়ে ফেরত দিয়ে দিলেই তোদের হিসেব মনে কর একদম ক্লিয়ার, আর কোনো মারামারিও নেই, ঝঞ্ঝাটও নেই, একদম সঠিকভাবে হিসেব হয়ে গেল। তোরা তাহলে তাই কর, আমি চলে গেলাম, তোরা যেটা বললাম সেটাই কর।
এই মফিজ, তাহলে যেহেতু টাকা আমি দিচ্ছিলাম, আমি থুয়ে আসি।
এই দাঁড়া, আমি গাছের তো পারিস না, তাহলে আমি গাছের গোড়ায় ওই গাছে গিয়ে থুয়ে আসতেছি, তোরা এইখানে দাঁড়া। তাই যাই শুনতেই গেছে সাপগড়ের ভাই, আমি যাচ্ছি। এই ডাব না খেয়ে তো বাড়ি যাওয়া যাবে না, এত কষ্ট করিয়ে পারলাম, বুক মুখ পিলিয়ে একদম শেষ। এখন এই এক জায়গায় গাছের গোড়ায় এক জায়গায় ছেড়ে থুয়ে যাবো, পরে লাইন মতন এসে ছেড়ে দেবো।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি।
দেখলি এই গন্ডগোল ঝামেলা করিয়ে ডাবটা কারোর বরাতে হলো না, যেখানে জিনিস সেই জায়গায় আমার ফ্রি বেশি হলো। তাই এখন যা হয়েছে ভালো হয়েছে, চল বাড়ির দিক যাই।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়ে।
रुको जरा, सबर करो।
বাবা, আমার ব্যাপক জোরে হাগা লেগেছে। তোরা একটু ওই দোকানে যেই বয়, আমি একটু হাঁকি এক্ষুনি আসছি, বাগানের দিকে কি আসছি আসছি।
তাড়াতাড়ি এসো।
এ মফিজ, বলছি ওই যে ইবাদুল চাচা ওই হাগার নামকে চলে গেল, ওর তো আমার বিশ্বাস হয় না, তো জন্মগত সিটার। ওই দিক দিয়ে আবার সে ডাব মাপ খেয়ে নিচ্ছে না তো, চলকে দেখে আসি গে।
কথাটা তুমি খারাপ বলোনি সুলতান ভাই, ওর তো আবার চরিত্র খারাপ। চলো গিয়ে দেখে আসি ওই ডাব আবার খেয়ে নিচ্ছে কিনা, এতদিন দেখে আসি।
কষ্ট করিয়ে গাছে উঠলাম আমি, বুক কেলালাম আমি, আর ডাব খাবে ওরা। চালাক করিয়ে ডাব সেরিয়ে থুইয়ে এই ডাব না খেয়ে বাড়ি যাওয়া যাবে না। আমার নাম ওই এবাদুল। চাপ কোন কায়দায় খেতে সে আমিও জানি।
ডাব পড়িয়ে ডাব খাবে ওরা, ওরা ডাব খাইতে পারবে, এই ডাব যেগুলো খাইয়েই যাওয়াই।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর
এ মফিজ, ওই দেখ ইবাদুল, বলিলাম না ও জন্মগত সিটার। ওই সেই ডাব ইগেন সেরি গেছে আর হাগার নাম করিয়ে এখন সেই ডাব খাতে হয়েছে। ওরা উচিত শিক্ষা দিতে হবে। হাট।
চলো চলো সুলতান ভাই। ওই বাদুল চা,
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
কি ব্যাপার, ডাব খাচ্ছাও কেন? তুমি না হাত দিলে বাপু, তা ডাব খাচ্ছাও কিরাম করি?
ওরে আমার শরীর প্রচন্ড গরম হয়ে গেছে, তাই ওই ডাব খেয়ে শরীর ঠান্ডা করে তাই ওই হাত দিয়ে যাবো, তাই ওই ডাবটা খাচ্ছিলাম।
ও সুলতান ভাই, ও শাস্তি একটাই, এই ডাব আমরা দুজন খাবো আর ও তাকাই তাকাই দেখবে।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, এইটুকু ডাব দাও আর আমার। ওরে ওই ডাক্তারে বলেছে ওই ডাব না খালি বলে হাগা হবে না।
আর যাব না বেগুন তুলিতে।